গুড মর্নিং। সকাল সকাল উঠে গেছি কারণ আজকে যাওয়া। আর এখন এই মুহূর্তে আমার কাছে চ্যালেঞ্জ হলো, আমার হাতে 1 ঘন্টা টাইম আছে, ঠিক আছে? বেরোনোর আগে 1 ঘন্টা টাইম। তো 1 ঘন্টার মধ্যে আমাকে সব গুছিয়ে, আমার কোনো কিছু প্যাক করা নেই, গুছিয়ে স্নান করে খেয়ে দিয়ে বেরোতে হবে, ঠিক আছে? সো মানে আমি জানি না কী করে কী করবো, বাট এত ল্যাদ লাগছে, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না এই সকাল সকাল। ট্রেন, আর আমরা রিজার্ভেশন করেই যাচ্ছি। হয়তো অনেকে বলবে নবদ্বীপ আবার রিজার্ভেশন। হ্যাঁ, রিজার্ভেশন করেই যাচ্ছি, ফেরারটা নর্মালি ফিরছি, রিল্যাক্সে যাওয়ার জন্য। সো চলো, নবদ্বীপের ব্লগ শুরু হলো এখান থেকে। নবদ্বীপের ব্লগ দেখতে পাবে যাওয়া থেকে পুরো আসা অবধি। ওয়েট করো, টাটা। আর কী কী কিনছি, কেন যাচ্ছি সেটাও দেখতে পাবে। টাটা। গুড মর্নিং, তো পুজো ডান, আর আমার এক ফোঁটা টাইম নেই, জাস্ট তাও এই মোমেন্টে ব্লগে আসছি একটাই জিনিস শেয়ার করবো বলে তোমাদের সাথে। সেটা হলো প্রসন্নময়ীর জন্য দেবযানীদি খুব সুন্দর একটা জিনিস উপহার পাঠিয়েছে। আজকে বৃহস্পতিবার মাকে পরাবো, সেটা আজকেই পাঠালো সকাল সকাল। আর এটা এই কারণেই দেখাচ্ছি কেননা এটা শেয়ার করতে এতটাই ভালো লাগছে যে প্রথম যখন প্রতিষ্ঠা হবে তখন আমার কাছে মায়ের শাখা কেনার জন্য একটা পয়সা ছিল না, কেননা তখন আমি প্রচণ্ড মানে ধার দেনা ছিল, ঠিক আছে? ধার দেনা মানে যে তোমরা জানোই একটা প্রতি, আমি তখন শেয়ার করেছিলাম সবটাই, অত ডিটেলে যাচ্ছি না। তখন একটা শাখা পর্যন্ত আমি কিনে, মানে একটা ভালো শাখা কিনতে গেলে মিনিমাম 2-3 হাজার টাকার গল্প আছে, আর মায়ের চার হাতের জন্য চারটে লাগতো আর শাখা পলা, সো সেটা কেনার মতো পয়সা ছিল না। তখন ফার্স্ট শাখা দিয়েছিল আমার যে জেঠুটার মেয়ের বিয়ে দেখালাম, ওই জেঠুটাই নিজেই কিনে দিয়েছিল, আমাকে বলতেও হয়নি। আর আমি বলে ওরকমভাবে পছন্দও করি না, আমি বলতেও চাই না। তো এবার ফার্স্ট দিয়েছিল কিনে, অ্যান্ড সেই শাখা মা পরে প্রতিষ্ঠা হয়েছে। তারপরে আরেকজন দিয়েছিল, সেটাও আমার খুব ক্লোজ একজন, তোমরা দেখবে ব্লগে দেখেছো তাকে, সে দিয়েছিল। বাট তার শাখাটা ছোট হয়েছিল বলে তার খুব মন খারাপ, সে আবার পরে বড় দেয়। তারপরে একজন পাঠালো ফেসবুকের একজন, সে হলো শাখা বাঁধানো পাঠিয়েছিল, যেটা কালী পুজোর দিন পরানো হয়েছে, এখনও মাকে স্টিল now পরানো আছে। এবং তারপর দেবযানী দি আরও একটা জিনিস, আরও একটা শাখা পাঠালো, সেদিনকার পরিয়েছি, আবার একটা শাখা। তো এখন সত্যি এটা শেয়ার করতে খুব ভালো লাগে যে একদিন মায়ের কিচ্ছু ছিল না, বাট এখন মায়ের এত শাখা যে মানে রেখে দেওয়া হয়। সত্যি মা মানে শাখা বাঁধানো বেশ কয়েকটা হয়ে গেল, এটা নিয়ে দুটো সেট হলো, পলা বাঁধানোও আছে, আরও দুটো করিয়ে দেবো, কারণ এক হাতের আছে, আরও হাতের নেই। মানে করিয়ে দেবো মানে মা যদি চান করিয়ে দিতে পারবো, বা কেউ যদি দেয় সেটা আলাদা ব্যাপার। এই শাখাটা আজকে পরাবো, মানে মা চাইলে সব হবে একদিন। আমি সিংহাসনটা যেন করতে পারি, এটাই মায়ের কাছে একান্তই আর্জি, যেন সিংহাসনটাও করে ফেলতে পারি, কারণ সিংহাসনটা করার খুব ইচ্ছে, দেখা যাক কবে হয়। তো চলো এটা পরিয়ে একবার দেখাচ্ছি ব্লগে তোমাদেরকে। খুব সুন্দর হয়েছে এটা। সকালে নিত্য পুজোর পর মায়ের হাতে পরানো ডান। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। যাও, আর নবদ্বীপের ব্লগ শুরু হবে এবার থেকে। টাটা, সৌমদীপ অলরেডি তাড়া দিচ্ছে। Tata tata.